ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো। এবার বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে পানীয়টির নাম কি হবে? আর এই পানীয়টি হেভি টেস্টি, যে একবার খেয়েছে সে বারবার খাবে। তোমাদের মধ্যে যদি কেউ এই পানীয়টির নাম গেস করতে পারো তবে দেরি না করে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সেই পানীয়টির নাম গেস করতে পারলে? যারা 10 সেকেন্ড আগে গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে মালা, তারপরে আছে আই মানে চোখ, এবং শেষে আছে চা। তাহলে এখন এই তিনটি ছবিকে মিলিয়ে সেই টেস্টি পানীয়টির নাম হবে মালাই চা। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হলো বিস্কুট, হাতি আর ময়ূর। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে করে নিয়ে একটি রাজ্যের নাম গেস করো তো কি হতে পারে। তোমাদের মধ্যে যদি কেউ রাজ্যের নামটি গেস করতে পারো তারা 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে রাজ্যের নামটি গেস করতে পেরেছো? গেস করতে পারলে কমেন্টে জানাবে, এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে বিস্কুট, বিস্কুট থেকে নেব বয় হস্যই, নেক্সট আছে হাতি, হাতি থেকে নেব হয়ে আকার, শেষে আছে ময়ূর, ময়ূর থেকে নেব র। এখন যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই তাহলে এখানে রাজ্যের নামটি হবে বিহার। ফ্রেন্ডস, এবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং পারো যদি এই দুটি ছবি থেকে তোমরা 5টি পার্থক্য খুঁজে বের করো। আর এই পার্থক্যগুলি খুঁজে বের করা খুবই সহজ, কিন্তু এখানে তোমাদেরকে পার্থক্যগুলি খুঁজে বের করতে তোমাদের ঘাম ছুটে যাবে। বাই চান্স যদি কেউ ওখানে সবগুলি খুঁজে পাও তাহলে এখনই কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বের করতে পেরেছো? পারলে কমেন্টে জানাবে, এবং না হলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এরপর তোমরা এই ইমোজিগুলিকে দেখো এবং পারলে তোমরা এই ইমোজিগুলি থেকে একটি আলাদা emoji খুঁজে দেখো তো। যদি তোমাদের মধ্যে কেউ আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারো তাহলে জানবো যে তার চোখের পাওয়ার হেভি পাওয়ারফুল। তো দেরি কেন, জলদি আলাদা ইমোজিটিকে খুঁজে বের করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পেরেছো? কে কে খুঁজে পেয়েছো কমেন্ট করতেও ভুলো না। তো দেখো, এখানে সব থেকে আলাদা emoji হলো এটি। ফ্রেন্ডস, এরপর তোমরা এই দুটি ছবিকে লক্ষ্য করো, আর এই দুটি ছবি হচ্ছে চিতাবাঘ আর সিঙ্গাড়া। তোমরা এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারটিকে গুড় ফলমূল মিক্স করে খায়, যাকে এক কথায় প্রসাদ বলা হয়। এখানে যদি কেউ সেই খাবারের নামটি গেস করে বলতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সেই খাবারের নামটি গেস করতে পেরেছো? সময়ের আগে যদি কেউ গেস করে থাকো কমেন্টে জানাবে। আর না হলে দেখো, এখানে প্রথমে আছে চিতাবাঘ, চিতাবাঘ থেকে নেবো চয় হস্য, এবং শেষে আছে সিঙ্গাড়া, সিঙ্গাড়া থেকে নেবো রয় একার। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে সেই খাবারের নামটি হবে চিড়া। ফ্রেন্ডস, এখন এবার তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিকে মিলিয়ে এখানে নেটওয়ার্কের নামটি কি হবে গেস করে বলো তো। আর এই নেটওয়ার্কটি খুবই পপুলার, আশা করছি সকলে গেস করতে পারবে। তো দেরি কেন, জলদি নেটওয়ার্কের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি কেউ নেটওয়ার্কের নামটি গেস করতে পারলে? হয়তো অনেকে গেস করে ফেলেছো, যারা অলরেডি গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে কয়ে একার এবং শেষে আছে বল। তাহলে এবার এই দুটি ছবিকে মিলিয়ে নেটওয়ার্কের নামটি হবে কেবল। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই টুপিগুলিকে ভালো করে লক্ষ্য করো এবং তারপর বলো তো যে এই টুপিগুলির মধ্যে কোন টুপিটি একবার দেওয়া আছে। এবার দেখবো যে তোমাদের আইকিউ নলেজ কতটা পাওয়ারফুল। এখন যদি সেই টুপিটিকে খুঁজে বের করতে পারো তো জলদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সেই টুপিটিকে খুঁজে বের করতে পারলে? হয়তো তোমরা অনেকেই পেয়েছো এবং অনেকেই পাওনি। যারা পেয়েছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে এই টুপিগুলির মধ্যে একবার দেওয়া আছে এই টুপিটি। ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে দেখো এবং জলদি বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, তবুও মনে হবে যেন খুবই কঠিন। যারা অলরেডি শব্দটি কি হবে গেস করতে পেরেছো তারা সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে কেউ পেরেছো? পারলে ভালো এবং না পারলে দেখো, এখানে প্রথম ছবিতে আছে শিল মাছ এবং শেষে আছে প। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে শিল্প। ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিকে মিলিয়ে গেস করো বলো তো যে এখানে খাবারের নামটি কি হতে পারে। আর এই খাবারটিকে খেলে তোমরা কখনো ভুলতে পারবে না। জানি একটু কঠিন মনে হলেও প্রশ্নটি কিন্তু খুবই সহজ। তোমরা যদি কেউ এখানে খাবারের নামটি গেস করতে পারো তো 10 সেকেন্ড আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি খাবারের নামটি গেস করতে পেরেছো? তো দেখো, এখানে প্রথমে আছে চিকেন এবং শেষে আছে মোমো। তাহলে এখন এই দুটি ছবিকে মেলালে বা যোগ করলে সেই টেস্টি খাবারের নামটি হবে চিকেন মোমো। ফ্রেন্ডস, এখন তোমরা এই গলার হারটিকে ভালো করে লক্ষ্য করো। এবার এই কানের দুলটিকে দেখো, নেক্সট এই বালাটিকে দেখো। এবার তোমরা বলো তো যে এই চারটি গলার হারের মধ্যে কোন হারটিকে তোমরা প্রথমে দেখেছিলে? ফ্রেন্ডস, তো দেখো এখানে তোমরা প্রথমে দেখেছিলে এই হারটিকে। ফ্রেন্ডস, এবার বলো তো যে এই চারটি কানের দুলের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে? তো দেখো এখানে এই চারটি কানের দুলের মধ্যে এই দুলটিকে তোমরা প্রথমে দেখেছিলে। নেক্সট তোমরা বলো তো যে এই চারটি বালার মধ্যে তোমরা প্রথমে কোন বালাটিকে দেখেছিলে? তো দেখো এখানে এই চারটি বালার মধ্যে তোমরা প্রথমে দেখেছিলে এই বালাটিকে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।